You know this as History Today.
পৃথিবীর সবচেয়ে সুন্দর মেয়েরা কোন দেশের? এই প্রশ্নের প্রেক্ষিতে শেষ পর্যন্ত অল্প যে কয়েকটি দেশের মেয়েদের চেহারা ভেসে আসবে সেগুলোর মধ্যে অন্যতম অবস্থানে থাকবে তুর্কি মেয়েরা। তারা আসলেই অনিন্দ্য সুন্দর। দেশটির মারিয়াম ওজরেলি, হান্দে আর্সেল ও হাজেল কায়ার মতো অভিনেত্রীদের পৃথিবীর অন্যতম সুন্দরী হিসেবে গণ্য করা হয়। শুধু দেশটির নায়িকাই নয়, সাধারণ মেয়েরাও এক একজন অনিন্দ্য সুন্দর। তাদের চুল, চোখ, ত্বক, বডি শেপ সব মিলিয়ে তারা এতই সুন্দর যে যে কোনো অবস্থাতেই তারা আবেদনময়ী। এমন রূপের ফলে অনেকের মনেই প্রশ্ন জাগে, তারা কি জন্মগতভাবেই এত সুন্দর নাকি এর পেছনে রয়েছে অন্য রহস্য? তুরস্কের মেয়েরা এত সুন্দর হয় কেন? সৌন্দর্য ধরে রাখতে কি কি পন্থাই বা অবলম্বন করে? এসব প্রশ্নের উত্তর খুঁজেছেন বিশ্বখ্যাত ম্যাগাজিন এবে। তাদের সৌন্দর্যের রহস্য উদ্ঘাটনও করেছেন তারা। এ বিষয় নিয়ে বিস্তারিত একটি রিপোর্ট প্রকাশ হয়েছে ম্যাগাজিনটিতে। ম্যাগাজিনের রিপোর্ট অনুযায়ী তুর্কি মেয়েদের সাধারণ রূপচর্চার পাশাপাশি কিছু সিক্রেটও আছে যার বদলতে তারা এত সুন্দর। তুরস্কের বিভিন্ন অঞ্চলের মেয়েদের মধ্যে পরিষ্কার ত্বকের মধ্যে রোদের মতো সোনালি আভা দেখা যায়। দেশটি কৃষ্ণসাগর তীর অঞ্চলের মেয়েদের পরিষ্কার ত্বকের পাশাপাশি সোনালি কিংবা বাদামি রঙের চুল দেখা যায়, যা তাদেরকে অনিন্দ্য সুন্দর মেয়ে হিসেবে আলাদাভাবে দাঁড় করায়। তাছাড়া কালো চোখের পাশাপাশি সবুজ ও নীল রঙের চোখ সবার দৃষ্টি কাড়ে। অন্যদিকে ইস্তাম্বুল ও ইজমিরের মেয়েদের মধ্যে বৈচিত্র্যময় সৌন্দর্য দেখা যায় এবং আনাতোলিয়া প্রদেশের মেয়েদের গায়ের রং থাকে কিছুটা ডার্ক, তবে তাদের গড়ন ও চুলের সৌন্দর্য হয় নজরকাড়া। বিশ্বের অন্যান্য দেশের মেয়েদের মতো তুর্কি মেয়েরাও রূপচর্চা করে থাকেন। নিজেদের ন্যাচারাল সৌন্দর্যকে ফুটিয়ে তুলতে মেকআপ করে থাকে তারা, তবে খুব ভারী মেকআপ করতে খুব একটা অভ্যস্ত নয় তারা। সাধারণত মিনিমাম ও ন্যাচারাল ত্বক ফুটিয়ে তুলতে স্বাচ্ছন্দ্য বোধ করেন তারা। এছাড়া বেশিরভাগ অনুষ্ঠানের জন্য তুর্কি মেয়েরা সামান্য মাস্কারা, আইলাইনার ও ব্রাশ ব্যবহার করে, তবে একমাত্র জন্মদিনের মতো অনুষ্ঠানে অনেক সময় ভারী মেকআপ করে তারা। তুরস্কের মেয়েরা চুলকে সবচেয়ে বেশি অগ্রাধিকার দিয়ে থাকে। সুস্থ সুন্দর ঢেউ খেলানো চুলের জন্য তারা বিখ্যাত। অধিকাংশ মেয়েই চুলের যত্নে স্যালুনে যাতায়াত করে। পোশাক পরিচ্ছদের ব্যাপারে তার্কিশ মেয়েরা বেশ অভিজাত। সাধারণত ক্যাজুয়াল ও শালীন পোশাকে স্বাচ্ছন্দ্য বোধ করেন তারা। তাছাড়া নেকলেস ও ইয়াররিং এর মতো গয়নাও তাদের কাছে অনেক প্রিয়। এসব সাধারণ অভ্যাসের পাশাপাশি তুরস্কের মেয়েদের সৌন্দর্যের আরও কিছু গোপন রহস্য আছে। এর মাঝে গোলাপ জল অন্যতম। তুর্কি মেয়েরা ক্লিনজার হিসেবে গোলাপ জল ব্যবহার করে থাকে। প্রাকৃতিক এই উপাদান ত্বক থেকে ময়লা ও তেল দূর করার পাশাপাশি পিস ভারসাম্য ফিরে আনে। একই সঙ্গে ত্বক রাখে সতেজ ও সজীব। গোলাপ জল সাধারণত দোকানে পাওয়া যায়, তবে অনেক তার্কিশ মেয়েরা তাদের নিজস্ব রেসিপিতে বাসায় গোলাপ জল তৈরি করে থাকে।
তুর্কি মেয়েদের সৌন্দর্যের আরেকটি গোপন রহস্য হচ্ছে সুগারিং। এটি মূলত প্রাচীন মিশরের রূপচর্চার একটি বিশেষ পদ্ধতি, যা মূলত শরীরের অবাঞ্ছিত লোম দূর করতে ব্যবহার করা হয়। এই পদ্ধতি খুব সহজ ও প্রাকৃতিক উপাদান ব্যবহার করেই তৈরি করা যায়। তুরস্কের মেয়েরা নিয়মিতই এই রিমুভাল সুগারিং পদ্ধতি ব্যবহার করে থাকে। তুরস্কের মেয়েদের ডায়েট বিশেষভাবে উল্লেখযোগ্য, যার মাধ্যমে সুস্থ থাকার পাশাপাশি সৌন্দর্যে শ্রেষ্ঠত্ব অর্জন করেছে তারা। দেশটির মেয়েদের সৌন্দর্যের আরেকটি কারণ হচ্ছে হাম্মাম বা তার্কিশ বাথ। বিশেষ পদ্ধতি এই গোসল তুরস্কের অনেক জনপ্রিয়। এর মাধ্যমে দেহ ও মনের সজীবতা পায় তুর্কি মেয়েরা। তুরস্কের মেয়েদের অন্যতম একটি সৌন্দর্য চর্চার উপায় হচ্ছে হ্যাজাল নাট অয়েল। এটি এক ধরনের বাদাম তেল যা মূলত তুরস্কেই উৎপাদন হয় বেশি। ভিটামিন ও ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ এই তেল নিজেদের রূপচর্চায় ব্যবহার করে থাকে তুর্কি মেয়েরা।